সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজ হচ্ছে শুভ ষষ্ঠী। ষষ্ঠীর সকালে আমার ঠাকুর ঘর দিয়ে তোমাদের আজকে ভিডিওটি শুরু করলাম। এখানে পুজো করা হয়ে গেছে এবং ষষ্ঠী তলায় পুজো করতে যাব, সেটারও গোছ গাছ হয়ে গেছে। চলো এই দেখো আমার এখানে সব রেডি করা হয়ে গেছে। এবার আমরা রেডি হব, রেডি হলেই কমপ্লিট। এই দেখো এখানে জামাইবাবু এসে পৌঁছিয়ে গেছে। জামাইবাবু এখন শালাদের সঙ্গে গল্প করছে, মেজদা আর তোমাদের দাদাভাই রয়েছে ওখানে গল্প করছে। চলো তাহলে আমরা রেডি হয়ে নেওয়া যাক। এই দেখো প্রথম ধাপ রেডি হওয়া, যেহেতু আজকে উপোস করেছি ওই জন্য একটু আলতা পরে নিলাম, ষষ্ঠী পুজো বলে কথা। তা আমার আলতা পরা হয়ে গেছে। চলো এবার আমি ঘরে যাই, ঘরে গিয়ে আমি রেডি হয়ে নিই। হ্যাঁ রেডি হব, কিন্তু দিদিভাই যে শাড়িটা দিয়েছে সবাই বললো সবাই সেই শাড়িটাই পরবে। চলো আমিও সেই শাড়িটা পরবো। এখানে ঘরে দরজা দেওয়া ছিল, দিদিভাই কাপড় পরছিল। এই দেখো আমি এখানে সমস্ত কিছু বের করে নিয়েছি, শাড়ি সায়া ব্লাউজ। চলো আমি তাহলে রেডি হয়ে নিই, রেডি হয়ে আসছি।
এই যে আমার ফাইনাল লুক, একদম সিম্পলভাবে সেজেছি খুব তাড়াতাড়ির মধ্যে। এই যে কেমন লাগছে কমেন্ট করে বলবে। সিম্পল, শুধু একটু কাজল পরেছি আর কিচ্ছু করিনি। চলো তাড়াতাড়ি তাহলে গাছতলার থেকে পুজো করে আসা যাক। আর হ্যাঁ, আমাদের মধ্যে ষষ্ঠী তলায় বা ষষ্ঠী গাছ, অশ্বত্থ গাছ যে যেটাকে বলো, সেই গাছের তলায় আমাদের পুজো করতে হয়, মানে যারা আমরা মা হয়েছি তাদের। তাহলে চলো আমরা ওখান থেকে ঘুরে আসি। ঘুরে আসার পরে আবার জামাইবাবুকে কীভাবে খেতে দেবো না দেবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে আগে ষষ্ঠীতলায় যাওয়া যাক। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, সব একরকম শাড়ি দিদিভাই দিয়েছে। এই যে আমরা সবাই একরকম করে পরেছি। ওই যে মেয়ে চলে এসেছে, এই যে আমাদের পাখি। চলো তাহলে ষষ্ঠীতলায় যাওয়া যাক, আমাদের সঙ্গে থাকো।
এই দেখো আমরা পৌঁছিয়ে গেছি ষষ্ঠীতলায়। এখানে সবাই পুজো করছে, অনেকেই এসেছে। আমার আরও জায়েরা এসেছে, ওরা আগে এসে পৌঁছে গেছে। এই যে এখানে বড়দি পুজো করছে। আর আমাদের মধ্যে নিয়ম, এই যে চুল কলা আর খই দুধ দিয়ে গাছের সঙ্গে আটকে দিতে হয়। এই দেখো এখানে বড়দি দিচ্ছে। এইভাবে আমরা সবাই দেব গাছের গোড়ায় ফুল জল। আর আমাদের এই কলা আটকানোর এখানে এই নিয়মটা আছে, আমরা সবাই এই কাজটা করবো। এই দেখো অনেকে এখানে দিদিভাই দাঁড়িয়ে রয়েছে, অনেকেই এসেছে। চলো পুজো করে নিই। এই দেখো এখানে মায়েরা দিদিভাইয়ের পুজো হয়ে গেছে। এবার মেজদি এখানে পুজো করছে। মেজদির পুজো হয়ে গেলে আমি করবো এবার পুজো।
হ্যাঁ, সিঁদুর দিয়ে পুতুল আঁকাও আর ফুল দাও, দিয়ে কলা দাও। এই পাশে যাও, তুমি এই পাশে আঁকাও, এই পাশে যাও, টুকটুকি এই পাশে যাও, হয়ে যাবে দুজনে দুই দিকে।
এই দেখো এবার এখানে আমি পুজো করতে বসবো। পুজো করতে বসে গেলাম। এবার মানে আমি এখানে শুনে নিচ্ছিলাম কী কী করতে হয়, প্রত্যেকবারই করতে হয় বা আবার কিছু সময় ভুলেও যাই। তাই এখানে দিদি ভাই আর আমি একসঙ্গে বসেছি। এবার দিদি ভাইদের তো কলা আটকানোর নিয়মটা নেই, ওর জন্য দিদিভাই বলছে আমি কি দেবো? তা মা বলছে না, তোমাদের নেই যতক্ষণ তাহলে তোমাদের দিতে হবে না। চলো চলো তাহলে আমি এবার পুজো করে নিই, তোমরা দেখতে থাকো।
উঁচু করে নাও মাথা ধরো।
খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে সব জায়গায়।
ধরো, ওপর দিকে তুলতে হয়। ওপর দিকে তুলতে হয়। না, ইয়ে বললো, ওই কেমন করছিল বড়।
টুকটুকি দিলে হয়।
চলো তাহলে আমাদের মধ্যে এইভাবেই পুজো করে। এই যে আমি এখানে এবার গাছের গোড়ায় দুধ দিয়ে নিচ্ছি। তা আমাদের মধ্যে এইভাবে পুজো করে, তোমাদের মধ্যে কেমনভাবে পুজো করে সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে চলো এই যে আমার পুজো কমপ্লিট। এবার আমি একটু ঠাকুর নমস্কার করে নেব। নমস্কার করে নিয়ে পাশে আমাদের একটা শিব মন্দির আছে, সেখানেও যাব। ওখানেও একটু ধূপ জল ফল মিষ্টি সব কিছুই দেবো ঠাকুরকে।
আমার একটা দে দিনই
তাহলে চলো আর আমরা বাড়ি গিয়ে এবার জামাইবাবুকে দেবো। এই যে ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে নিই।
তুই নিবি?
আমাদের ষষ্ঠী পুজো কেমন লাগলো তোমাদেরকে কমেন্ট করে জানাবে তোমরা। আমরা এইভাবেই, এই দেখো এটা আমাদের পাশেই শিব মন্দির, মানে গাছের গোড়া, তার গোড়ায় এই ঠাকুর ঘরটি আছে। এখানে আমাদের কালী পুজো হয় আর শিব পুজো হয়।
রাখতে বললো একটু দূর।
আমরা এই জায়গায় চৈত মাসের শিবের পুজো করতে আসি। চলো তাহলে এখানেও পুজো করে নিই।
এই দেখো আমাদের সবারই পুজো হয়ে গেছে, এবার আমরা প্রসাদ দেয়া নেওয়া করছি। এবার আমাদের এখানে এই মুড়ি মুরকিগুলো সবারই কোচে কোচে দিতে হয়, মানে এই মুড়ি মুরকিগুলো কোচে দেওয়ার অর্থ হচ্ছে মানে এগুলো হচ্ছে ফল, মানে যাদের আমাদের সবারই বাচ্চা কাচ্চা হয়েছে তারাই একমাত্র এই কোচে নিতে পারবে, বা এই কোচের খাবারটা সেসব মায়েরাই খাবে যাদের ছেলে মেয়ে হয়েছে। আমাদের এই নিয়মটাই আছে। হ্যাঁ, আমরা এটা কোল আঁচলে নিতে হয়। অনেকের মধ্যে সাত সীমন্তন্ন সময় দেখবে এরকম কোল আঁচলে যে সরা দেওয়ার নিয়মটা থাকে, সেই হিসাবেই আমাদের এই যে ষষ্ঠী পুজোর নিয়ম হচ্ছে সমস্ত কিছু কোচে নেওয়া। এবার এই সবাই এখানে ডান হাত বাঁ হাত দেওয়া দিয়ে হচ্ছিলো, কেউ বলছে ডান হাতে দিতে হয়, কেউ বলছে বাঁ হাত দিতে হয়, ওই জন্য আমরা এখানে হাসাহাসি করছিলাম। তাহলে চলো আমাদের এখানে সবারই প্রসাদ দেওয়া নেওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে আমরা বাড়ি চলে এসেছি, সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি। যেহেতু মাই জামাইবাবুকে আশীর্বাদ করতে পারবে, মা সবারই বড়, আমরা সবাই ছোট। হ্যাঁ, তোমাদের দাদা ভাইরা চারে ভাই বোন, তিন ভাই এক বোন, দিদি ভাই সবারই বড়। আমাদের বাড়িতে এই একটা মাত্রই জামাই। জামাইবাবুকে সবাই আমরা খুব ভালোবাসি। তাই এই যে সব গোছ গাছ করে দিয়েছি, মা আশীর্বাদ করে নিল। এবার এই যে প্রণাম করে নিচ্ছে মাকে। তাহলে চলো জামাইবাবুকে খেতে দিয়ে দিয়েছি। এই যে জামাইবাবু এবার খেতে বসবে। এই যে জামাইবাবুকে খেতে দেওয়া হয়েছে। এবার জামাইবাবু বলছে এত খাবার তো আমি খেতে পারবো না। তাই আমরা এখানে তিনটে শালা বউ বসে রয়েছি, যেহেতু জামাইবাবুর শালি নেই, তা আমাদের বেশ ভালোই বাসে জামাইবাবু, আমাদেরও খুব আদরের জামাইবাবু। তাই এখানে এই যে মেয়েকে এবার বলছে, মেয়ে যেহেতু ক্যামেরা করছে, তা মেয়েকে বলছে একটা প্লেট নিয়ে আয়, আমি এখান থেকে তুলে দিই, তারপরে আমি খাবো। তারপরে এই যে এখানে দিদিভাইকে নিয়ে এসে বসানো হয়েছে, দিদিভাইকে নিয়ে এসে বসানো হয়েছে। চলো তাহলে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এই যে তখন আর ভিডিও করা হয়নি, দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিল, যেহেতু প্রচুর গরম পড়েছে। এই যে মেয়ে এখানে কেক কাটছে, মানে আমাদের ভাগ্নি। কেকটা কাটার কারণ হচ্ছে মেয়ে কেক খেতে চেয়েছিল ওর সৌরভ ভাইয়ের কাছে, তাই সৌরভ ভাই কেকটা আনা হয়েছে, এনে দিয়েছে। তাই এই দেখো সবাই মিলে এখানে হাতে তালি দিচ্ছে, বলছে দিদিভাইয়ের আজকে হ্যাপি বার্থডে, তাই হ্যাপি বার্থডে গান করছে, কিন্তু ওর আজকে হ্যাপি বার্থডে না, এমনি আনন্দ করে সবাই মিলে কেক কাটাকাটি করছে। ভাইদের আনন্দ দেখো, কিন্তু সবাই মিলে আমরা একসাথে হলে আমরা এইভাবেই আনন্দ করি। এই যে তারপরে চলে এসেছি রাতের খাবারে। আমরা মেয়ে মানুষ যেহেতু খাবো না, আর বাড়িতে জামাই আছে, তাই রাতে আমাদের একবারই রান্না হয়, দুপুরে কোনো রান্না হয় না। তাই এখানে জামাইবাবুকে খেতে দেওয়া হয়েছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝাল আর চিকেনের ঝোল। এই যে জামাইবাবু খুব সিম্পলভাবেই খায়, এটুকুই রাত্রে রান্না হয়েছে।
তোমরা তো দেখলে জামাইবাবুকে খেতে দিলাম। খুব সিম্পল খাবার দাবার করেছি রাত্রিরে, যেহেতু পুরুষ মানুষগুলোই খাবো, আমরা মেয়ে মানুষ আজকে ভাত খাবো না। তা আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। অনেক রাত হয়ে গেছে, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো সারাদিন খাওয়া না দাওয়া না, চিড়ে মুরগি খেয়ে যেটা থাকা হয়। তাহলে চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। তাহলে চলো আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন। Good night, tata.